আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যশোর মানে আগুন, সব থেকে যশোরের তাপমাত্রা বেশি। যশোরের মেয়েদের কথা বলে শেষ করা যাবে না, যশোরের মেয়েরা তো সেরা। আমাদের যশোরের মেয়েদের অনেকে ভালোবাসে, কারণ কি জানেন? আমরা হাজব্যান্ডের টাকা বেশি খরচ করি না, আয় বুঝে ব্যয় করি। কিছু কসমেটিক্স পছন্দ হয়েছিল, সেগুলা নিয়ে নিছি। আরও অনেক কিছু চয়েস হয়েছে, কিন্তু সেগুলো এখন নেইনি। এটা হচ্ছে আমাদের যশোরের এইচ এম এম রোড, আর এটা ফেন্সি মার্কেট। এখান থেকে কিছু কসমেটিক্স নিয়েছি। তারপরে চলে আসলাম আমি জুতার দোকানে। আমার জুতার প্রয়োজন, সেই কারণে চলে আসছি। রোজার ঈদে জুতা নিয়েছিলাম, কিন্তু জুতাটা একটু সমস্যা ছিল বলে আবারও চলে আসলাম। তো জুতা নেওয়া শেষ, তারপরে এবার চলে আসলাম আমরা হচ্ছে মাটির জিনিসের দোকানে। এই যে চার কাপটা আমার কন্যা আমাকে কিনে দিল। আমি চা খেতে অনেক ভালোবাসি। আর তারপরে চলে আসলাম বাদামের দোকানে। এখন বাসায় যাব, বাসার জন্য কিছু বাদাম নিয়ে নিলাম। আর এদিকে গরমে গলা শুকিয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম পড়ছে আমাদের যশোরে। তারপরে এক গ্লাস শরবত আমি খেয়ে নিলাম, নিমিষেই দূর হয়ে গেল ক্লান্তি। আর আমরা যশোরের মেয়েরা আয় বুঝে কিন্তু ব্যয় করি, হাজব্যান্ডের পকেটে কত টাকা আছে সেটা দেখি, কারণ যা ইচ্ছা তাই কিনলে তো হবে না। অনেক কিছু চয়েস হয়েছিল কিন্তু কিনিনি। এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।